কিন্তু ছাড় দেন, ছেড়ে দেন না, ছেড়ে দেন না, এটুকু বললাম ভাই। তো আমি আপনাদের মাধ্যমে জানাইতে চাই যে অন্তত প্রশাসনকে বলে ভাই, আপনারা এতিমদের দিক তাকাইয়ে, এতিমদের দিক তাকায় আপনারা এইটুকু করেন, যদি আমার লিগ্যাল কাগজপাতি থাকে, লিগ্যাল কাগজপাতি থাকে, না হলে ভাই আমার দরকার নাই, আমার একদম দরকার নাই ভাই।
আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসা ভট্টকনকপুর চুলকাঠি বাগেরহাট বাংলাদেশ, খুলনা বাংলা মহাসড়কের পাশে চুলকাঠি বাজার ও পুলিশ তদন্ত কেন্দ্র সংলগ্ন। আমাদের এই প্রতিষ্ঠানটা আসলে দুই হাজার সালে প্রতিষ্ঠিত। আসলে এই মহল্লা এলাকাটা আসলে অনেক গরিব, আশেপাশে যারা আছে বেশি বেশিরভাগই গরিব। অনেক কষ্টের সাথে প্রতিষ্ঠানটা পরিচালিত হচ্ছিল। এর ভিতর ভুল ভাই, ওনার মূলত নাসির ভাই, এনরা যারা আছে বন্ধুরা আছেন, ওনাদেরকে এখানে নিয়ে আসেন। তো এখানে আসার পরে নাসির ভাই এবং নাসির ভাইয়ের যে বন্ধুরা আছে, এই প্রতিষ্ঠানটা দেখে আসলে ওনারা অনেক মায়ায় পড়ে যান। তো সেদিন থেকে এই নাসির ভাই আসলে এই প্রতিষ্ঠানের একজন অভিভাবক, সেই অভিভাবকের দায়িত্ব পালন করে আসতেছেন। তো এখানে আসলে অনেক বাচ্চারা, প্রায় আড়াইশো পনেরো তিনশোর মতো ছাত্র এখানে খাওয়া দাওয়া করে। আর অন্য অনাবাসিক ছাত্ররা আছে, তো আবাসিক যারা আছে এদের খানা পিনার জন্য নাসির ভাই প্রতি মাসে বেশ বড় একটা মোটা।
আমার কাছ থেকে না, এইখানের যে এতিমরা আছে ছোট ছোট, সেই নগণ্য গ্রাম থেকে কের মা নাই বাপ নাই, এতিমদের কাছে জিজ্ঞেস করে দেখেন প্রতি মাসের চালটা আমি দিই কিনা, জিজ্ঞেস করেন প্রতি মাসের চালটা আমি দিই কিনা, এদের কাছে জিজ্ঞেস করেন, আমার কাছে জিজ্ঞেস করার দরকার তো না ভাই, গোপনে এসে জিজ্ঞেস করেন আপনারা।
এই সময় হঠাৎ করে শুনতেছি নাসির ভাই সেদিন আমাকে রাত মনে হয় তিনটা তিনটা বাজে আমাকে ফোন দিয়ে বলছে, হুজুর তো আমি তো বড় বিপদে পড়ে গেছি, আল্লাহ আমাকে পরীক্ষা নিচ্ছে, আমি তো একজন ব্যবসায়ী। তো হ্যাঁ বলে, তা তো আমরা জানি আপনি তো একজন ব্যবসায়ী। তো বলছে যে আমার এই যে মার্কেট বা আমার যে ক্রয়কৃত যে সম্পত্তি, এগুলা অনেকে দুর্বৃত্তরা, যারা কোনো বিএনপিও না বা কোনো জামাতও না, রাজনৈতিক কোনো দলও না, দুর্বৃত্তরা এভাবে করে আমার পরে খুবই জুলুম অত্যাচার করতেছে, তো এভাবে করে আমার তো ক্ষতি হয়ে যাচ্ছে, তা আপনি আমাদেরকে দোয়া করেন। তো আসলে নাসির ভাই আমাদের একজন এমন অভিভাবক, উনি যদি ভালো থাকে তো এখানে এই যে অসহায় এতিম যারা গরিব মানুষ যারা পড়ালেখা করে আসলে অনেক উপকৃত হয়। আর উনি যদি কষ্টে পড়ে যান তাহলে তো এদের আর কষ্টের সীমা নেই। তো আসলে উনি আমাদের একটা বড় একটা ছায়ার মতো হয়ে ছিলেন বা আছে এখনো পর্যন্ত। তো বর্তমানে এই যে বিষয়টা শুনতেছি, ওনার এই দোকান মার্কেট বা বাসা সম্পত্তি বিভিন্ন লোকে যেভাবে মানে দুর্বৃত্তরা যেভাবে ওনার প্রতি যে এই আক্রমণ করতেছে, আসলে এটা যদি হয়ে যায় তাহলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। তো আপনাদের মাধ্যমে আমরা দাবি জানাই যে ওনার সম্পত্তিটা যদি বৈধ হয়ে থাকে, উনি সেদিন বলতেছেন যে যদি আমার সম্পত্তি বৈধ হয়ে থাকে তাহলে আমি আমার দাবি, আর যদি আমার সম্পত্তিটা যদি অবৈধ হয়ে থাকে পেপারসপত্র দেখে সে নিরিখে, তো তার প্রতি আমার কোনো দাবি নেই। তো বিষয় হলো যে ওনার উনি বলছে যে আমার হান্ড্রেড পার্সেন্ট আমার বৈধ সম্পত্তি, তো বৈধ যদি হয় তা আপনাদের মাধ্যমে দাবি জানাই যে কিভাবে ওনার সম্পত্তিটা ফেরত পেতে পারে, আর উনি যদি ফেরত পায় তাহলে আমরা আসলে এই কষ্টের মানুষ যারা এখানে আছে আমরা অনেক।
হাওলাদার, আমার পিতা মুজিবুর হাওলাদার। আমি দিগরাজে একটা জায়গা কিনে আজকে তেরো সালে কিনে এগারো বছর ধরে ওখানে আমি ব্যবসা বাণিজ্য করে আসতেছি। আমি রড সিমেন্টের বিজনেস করি, আর আমার একটু বাসা টাসা আছে, ওইগুলি আমি ভাড়া টাড়া দিই। দিয়ে এর থেকে আমি এই আজকে আসার কারণে এইখানে আমি আসছি। এখানে গেল মাসে আমি এক লাখ টাকা দিছি, এই মাসে টাকা দেওয়ার মতো নেই, এরা চাল নেই। তো এখন যে ব্যাপারটা হয়েছে, এই জন্য আপনাদের মিডিয়া ভাইদেরকে ডাকছি যে আমার যদি কাগজপাতি লিগালিটি থাকে, আমার অফিস থেকে শুরু করে পিছনে আমার বোন থাকতো, ভাগনা থাকতো, তাদেরকে নামাই দিয়ে পুকুরের বেড়জাল দিয়ে মাছ পাতি সব কিছু একেবারে সব ধূলিসাৎ করে দিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংকের চেক বই, পাঁচটা ব্যাংকের চেক বই, মানে যাবতীয় যা প্রত্যেকটা দোকানের তারা ভাড়া চাচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা দোকানের ভাড়া চাচ্ছে, দোকানদারকে বলছে নাহলে নামাই দেবে। আমার ডিট করা পাঁচ বছরের, তিন বছরের, দুই বছরের, আমাকে এগারো বছর ধরে ভাড়া দিয়ে আসতেছে। এখন আমি তো আসলে এই এতিমখানাটা ওই টাকার মাধ্যমে চালাই। এখন আমি আসলে হতাশ, শুধু এই এতিমখানাটা না, সুরখালি আছে গাওগাড়া বাজারে একটা, ওইটা চালাই, মান্দুরফালা আছে একটা, তারপরে দিগরা আছে দুইটা এতিমখানা আমি চাল দিই, তারপরে ইয়াতে দিই, মোটামুটি ছয়টা এতিমখানার সাথে আমি জড়িত। তো এখন আমার এই মতো অবস্থা, সত্যিকারে বর্তমানে ব্যবসা বাণিজ্যর অবস্থা খুবই খারাপ, আমার তো সব লুটপাট করে নিয়ে গেছে। এখন আমি কীভাবে দেবো? তো যদি আপনাদের মাধ্যমে আমি ওই দোকানগুলি, আমার ব্যবসা প্রতিষ্ঠানটা প্রশাসনের মাধ্যমে আমি যদি ফেরত পাই, তাহলে এইসব বাচ্চাদের অন্তত দুইটা ভাত মুখে দিতে পারবে। আমি দেড় কোটি টাকা দিয়ে কিনে সেই থেকে আমার খাজনা দাখিলাটা পর্যন্ত আছে ওই জমির, সব কিছু আছে। তো আমি বলতে চাই আপনাদের মিডিয়া ভাইদের মাধ্যমে যে আমার কি অপরাধ, কোন কারণে? এরা কিন্তু কোনো দলের না, বিএনপি জামাতের না, এরা শুধু এই আত্মীয়, এইখানে নিজেরা কয়টা লোক, এরা হেমায়েত, তারপরে শাহিন, জাহিদ, ওর বোন মর্জিনা, এরাই, আর ওর কর্মচারী, ওদের কিছু কর্মচারী এসে এভাবে অতর্কিতভাবে হামলা করে সব কিছু নিয়ে গেছে। আমার ওই পাশে আমার ওয়াইফের নামে একটা বাড়ি, সেখানে কয়টা ভাড়া দিতে থাকতো, তাদের কাছে ভাড়া বুদা সব নিয়ে যাচ্ছে। এখন এই মতো অবস্থায় তাদের ভাড়া নিয়ে যাচ্ছে, আমি কি করে এদেরকে বাঁচাবো?
একজন অভিভাবক আছে নাসির হাওলাদার, তো আপনারা তো অনেকে চেনেন, তিনি অনেক সামাজিক একজন ব্যক্তিত্ব, আমাদের মাদ্রাসায় অনেক সহযোগিতা করেন। যে আপনার এখানে কিছু ছাত্র দেখতেছেন, আমাদের মাদ্রাসায় অনেক ছাত্র, তো তাদেরকে খাবার দাবার বিভিন্নভাবে সহযোগিতা করেন। তো আসলে এমন ব্যক্তি তার সাথে না মিশলে বোঝা যায় না। তো তিনি এমন যে তিনি শুধু মাদ্রাসা নয়, তিনি যদি আমাদের মাঝে থাকেন তো মাদ্রাসা উপকৃত হবে, সমাজ উপকৃত হবে। তিনি যেখানেই থাকেন, মানে এই ধরনের ব্যক্তিত্ব যেখানে যাবেন বা যেখানেই থাকবেন সেখানে মানুষ উপকৃত হয়। তো আমরা
এটা নাসির হাওলাদার সাহেব যেটা আমাদের এই মাদ্রাসার প্রতিষ্ঠানে সহযোগিতা করে, এটা যদি বন্ধ হয়ে যায় আমাদের অনেক কষ্ট হয়ে যাবে। যেহেতু এখন দুবেলা খেতে পারতেছে বাচ্চারা, কিন্তু এর পরবর্তী খেতে পারবে কিনা এটা বড় সন্দেহজনক বিষয়। তার কারণ আমাদের এই নাসির হাওলাদার সাহেব এই বিল্ডিংটা আমাদের শুরুর থেকে, এটা এখান থেকে নিচেই পাটি চাচাই ছিল, ইট ছিল, কেঁচো উঠতো, পরে ওই কষ্ট দেখে একটা বিল্ডিং করে দিছে তার বন্ধু বান্ধব মিলে। তার অবদানটাই মাদ্রাসার জন্য বেশি। আসলে সেই নাসির হাওলাদার সাহেবের জন্য ব্যবসাগুলো বন্ধ হয়, তারপরে আমাদের কিছু দেওয়া বন্ধ হয়, তাহলে এই যে ছোট ছোট ইতিম গরিব বাচ্চাদেরকে দেখতেছেন আমার পাশে যারা আছে, আসলে এদেরও খুব কষ্ট হয়ে যাবে। একসময় আমরা চিড়ামুড়ি খেয়ে দিন রক্ত চালাইছি, কিন্তু এখন যদি সেই পজিশন চলে আসে তাহলে আমাদের পূর্বের কারা সেইভাবে চলে যেতে হবে। এই জন্য আমরা চাই যেন নাসির হাওলাদার সাহেবের ব্যবসা প্রতিষ্ঠানগুলো টিকে থাকুক। আর যারা এর বসিলাটা হইতেছে আমাদের এই নাসির হাওলাদার ভাই, আসলে তারা এই ব্যবসার ভিতর থেকে এই ইতিমদের হক আছে বিদায় সে কিন্তু এই আমাদের এই বোর্ডিং এর জন্য ব্যবস্থা করে দেয়, হক না থাকলে দিত না। কারণ সেখানে যদি ব্যবসাটা বন্ধ হয়ে যায় তাহলে ইতিমের হকটা মার যাবে, আর যখন ইতিমের হকটা বন্ধ হয়ে যাবে তো এই বাচ্চাদের খুবই কষ্ট হবে খাবার দাবারে। এই জন্য।
খালি খালি বের হয়ে যায় কথাগুলো। আমার বাড়ি এই এলাকায়, এ আমাদের এই যে ভট্টকনকপুর সিদ্দিকী আমিনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা খুলনা মোংলা মহাসড়কের পাশে। আজকে এই যে মাদ্রাসায় আমরা থাকতে পারতেছি, বৃষ্টির সময় যে মাদ্রাসায় আমরা টেনশনে ঘুম পড়তে পারতেছি, এটার ভিতরে বড় যে অবদান, যার নামটাই আমাদের শুরুতেই চলে আসে।